রিদ মায়া প্রেমগাঁথা গল্পের চব্বিশতম অংশ। রাতের শেষ প্রহরে ঘড়ির কাঁটা ভোর চারটার দিকে। ধরণীতে আজান পড়তে আরও অল্প সময় বাকি। মাত্র মুক্তার গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে মেয়েরা যার যার রুমে গিয়ে শুলো গাদাগাদি করে। আজ বিয়ে বলে কথা, তাই বাড়ির বড়দের চোখে ঘুম নেই। আরিফ সহ তার বাবা চাচারা সবাই বিয়ে বাড়ির খাবার দিকটা সামলাচ্ছে। গরু জবাই থেকে শুরু করে বাবুর্চির কাজের দেখাশোনা করছে এক একজন। বাড়িতে বড়রা ছাড়া বাকি সবাই ঘুমিয়ে যাচ্ছে একটু আরামের জন্য। রুম অল্প সংখ্যক হওয়ায় মানুষের সংখ্যা বেশি। প্রত্যেকটা রুমে মেহমানরা গাদাগাদি করে শুয়ে। মায়া আর জুয়ের রুমে ওদের দুজন ছাড়া আরও পাঁচজন সদস্য উপস্থিত। বাকি পাঁচজন মায়া আর জুয়ের স্কুলের ফ্রেন্ড। সাত সদস্যের মেয়েরা এলোমেলোভাবে রুমের খাটে আর নিচে জায়গা করে শুলো। মায়ার জায়গা হলো নিচে। জুই ক্লান্তিতে আজ আর ফোনের খোঁজ করলো না, বরং অনেকটা অভিমান নিয়ে এই ফোনে কথা না বলে শুয়ে পড়েছে খাটের এক পাশে। আর জুইয়ের ফোনে কথা না বলার কারণটা হলো রাজীব বিয়েবাড়িতে উপস্থিত থেকেও জুইয়ের সঙ্গে দেখা করেনি, সেজন্য জুই অভিমানে অভিযোগ তুলে ফোন আলাপ না করে ঘুমিয়ে পড়েছে। মায়া মাত্রই গোসল সেরে ওয়াশরুম থেকে বের হলো। ডিম লাইটের আলোয় দেখল বান্ধবীদের রুমে এলোমেলোভাবে ঘুমিয়ে থাকতে। মায়া মাথায় তোয়ালে পেঁচিয়ে পা টিপে টিপে ড্রেসিং টেবিলের সামনে গেল। রুমে নিচে শোয়ার জায়গা করায় মায়া অন্ধকারে হাঁটতে একটু অসুবিধা হলো বটে। মায়ার সাথে নিচে সুমি আর মায়শা শুয়ে, বাকি চারজন আড়াআড়িভাবে গাদাগাদি করে ঘুমিয়ে। মায়া ড্রেসিং টেবিলের উপর থেকে গায়ের ওড়নাটার সাথে ফোনটা হাতে নিল চার্জার থেকে খুলে। মাথায় পেঁচিয়ে রাখা তোয়ালেটা খুলতে খুলতে আবছায়া অন্ধকারে হাঁটল রুমের বারান্দার দিকে। তোয়ালেটা বারান্দার এক পাশে মেলে দিয়ে ভেজা চুলে পিঠ ছড়িয়ে ফোন নিয়ে বসল বেতের মোড়ায়। ফোনের ডায়াল নাম্বারে ফটাফট হৃদের মুখস্থ নাম্বারটা টাইপিং করে কল মিলালো, কানে ধরল। ভোর চারটার দিকে হৃদ মায়ার কল রিসিভ করবে কি না তা না জেনেই কল দিল মায়া। তবে মায়ার বিশ্বাস আজ মায়ার কলটা রিসিভ হবে। আজ হৃদ মায়ার প্রতি অভিমান করে মায়াকে দূরে সরিয়ে রাখবে না। মায়া জানে এত রাতে হয়তো হৃদ ঘুমিয়ে আছে, কিন্তু মায়ার ভিতরকার অস্থির ছটফটে সে ঘুমাতে পারছে না বলেই হৃদকে কল দিয়ে বসল। যবে থেকে মায়া বুঝতে পেরেছে হৃদ মায়ার নিখোঁজ স্বামী হয়, তখন থেকে মায়া ব্যাকুল হয়ে আছে হৃদের সাথে একটু কথা বলবে বলে। এমন না মায়া হৃদকে বলে দেবে যে সে হৃদকে চিনতে পেরেছে স্বামী স্বরূপ। মায়া এমন কিছুই করবে না। হৃদকে ভুলেও জানতে দিবে না যে মায়া সবটা জেনে গেছে। বরং মায়া সেই আগের মতন অজানা অচেনা একজন হয়ে থাকবে আর হৃদকে জ্বালাবে।
এই লোক মায়াকে কম হেনস্থা করেনি, সবটা জেনেও চুপচাপ অজানা হয়ে বসেছিল। মায়াকে সাহায্য করার নাম করে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। এবার মায়াও হৃদকে হেনস্থা করবে, তবে অন্যভাবে। হৃদ মায়াকে শারীরিকভাবে কষ্ট দিত আর মায়া হৃদকে মানসিকভাবে কষ্ট দিবে। এই লোকের কলিজা জ্বালিয়ে পুড়িয়ে ছাই না করলে মায়ার নামও মায়া না। এই লোকের জন্য মায়া কি কি না করলো। শেষ পর্যন্ত সে স্বামী খোঁজ করতে গিয়ে এই লোকের পায়ে পড়ল, অথচ মায়ার স্বামী সে নিজেই ছিল। মায়ার অস্থির ছটফটা দেখে পৈশাচিক থেকে আনন্দ নিয়েছে। এবার মায়াও ছেড়ে দিবা না, সহজে ধরা দিবে না এই লোককে। মায়া কিছুই জানে না, অজানা হওয়ার ভান ধরে এই লোকের কলিজা ছিঁড়ে খাবে। পরকীয়ার প্রস্তাব দেয় না মায়াকে। ঠিক আছে, মায়াও এই লোককে বোঝাবে যে পরকীয়া কাকে বলে। মায়া বেতের মোড়ায় পা ঝুলিয়ে বসল। দুপা দুলাতে দুলাতে পরপর হৃদকে কল দিল। প্রথমবার কলটা রিসিভ না হলেও দ্বিতীয়বার ঠিকই হলো। মায়া কিছু বলার আগে ওপাশ থেকে মিষ্টি স্বরের একটা মেয়ের সালাম ভেসে আসলো। মায়ার বুকটা মুহূর্তেই ধুক করে উঠল। হৃদের ফোনে মেয়েলি কণ্ঠ শুনে থমকে বসল। অজানা ভয়ে বুক ভারী হলো। উৎফলতা দোলানো পা দুটো থেমে গেল, কান খাড়া হলো, দৃষ্টি কুঁচকে আসলো। মায়ার নিশ্চুপতা বুঝে ফোনের ওপাশে থেকে আবারও মিষ্টি কণ্ঠে স্বর ভেসে আসলো, হ্যালো, কে বলছেন? আমাকে শুনতে পাচ্ছেন? মায়ার কুচকানো ভুরু সোজা হলো। এত রাতে হৃদের ফোন কার কাছে? সে ভাবে তীক্ষ্ণ গলায় প্রশ্নটা করে বসল, আপনি কে? আমি শশী। আপনি কে মিস? শশীর পরিচয় পেয়ে মায়ের বুক ভারী হলো। অজানা কষ্টের কণ্ঠে কথা আটকে আসলো, ঠোঁট কাঁপল কান্নায়। শশীর সাথে হৃদের সম্পর্কের কথা মায়া আগে অনেকবার শুনেছিল, কিন্তু তখন মায়া তেমন একটা পাত্তা দেয়নি এই বিষয়ে। কারণ মায়া তখন জানতো না হৃদ খান মায়ার নিখোঁজ স্বামী হয় সেটা। মায়ের আজ খানবাড়িতে যাওয়া অবধি চাইতো হৃদের সাথে শশীর বিয়ে হোক, কিন্তু এখন সেই একই চিন্তা করতে গেলে মায়ার মাথায় আকাশ ভেঙে পড়ার ন্যায় মনে হয়। মায়া এখন আর তেমন কিছু চায় না। মায়া নিজের স্বামীকে না দেখে এতই ভালোবেসেছিল যে সামনে হৃদ খান হোক আর যেই হোক না কেন, মায়া সাদরে নিজের স্বামী হিসেবে সেই মানুষটাকে গ্রহণ করত। কিন্তু তাই বলে মায়ার কোনো দুশ্চিত্র দুশ্চরিত্রের মানুষকে স্বামী হিসাবে মানবে কখনোই না। এখন ভোর চারটার দিকে। এত রাতে হৃদের ফোন শশীর কাছে, মানে শশীও হৃদের সাথে আছে। দুজন একত্রে কি করছে? আচ্ছা, দুজন কি একই রুমে? দুজনের সম্পর্ক এতটা ডিপ হয়ে গেছে?
মায়া কি দুজনের মাঝে চলে আসলো? মায়ার ধ্যান আবারও ভাঙল শশীর মিষ্টি স্বরের কথায়। শশী আগের ন্যায় মায়ার উদ্দেশ্যে বলল, হ্যালো মিস, শুনতে পারছেন আমাকে? জি আপু, কাকে চাই আপনার? উনি কোথায়? শশী সন্দেহ গলায় জিজ্ঞেস করে, উনি কে? ফোনটা যার সে কোথায়? জি সে রুমে। কিন্তু আপনি কে? ওনার ফোন আপনার কাছে আপু? হ্যাঁ, কিন্তু আপনি? ফোনে নামটা সেভ আছে আপু, সেখান থেকে দেখে নিন। ফোনে বেয়াদব বউ নামে নামটা সেভ করা। কিন্তু রিদ খানের তো বিয়ে হয়নি। আমি তার ফিয়ন্সি। তাহলে আপনি কে? আপনি তার ফিয়ন্সি? হ্যাঁ, কিন্তু আপ। টুটটুট করে মায়ার কলটা কেটে গেল। শশীর বাকি কথাগুলো শোনার আগেই মায়া কলটা কেটে দিয়েছে। শশী সত্যি বলেছে মায়া জানে। হৃদ শশীর বিয়ে নিয়ে মায়া অনেকবার খানবাড়িতে কথা বলতে শুনেছে। তখন মায়ার এত গায়ে লাগেনি বিষয়টা, কিন্তু এখন বুক কাঁপছে এই একই কথা শুনতে। হাহাকার করে জ্বলছে মায়ার মন। মায়ার হঠাৎ করে যেন কিছুই ভালো লাগছে না। অসহ্য তেতো ভরে উঠল মন। হাতের ফোনটা ঠাস করে ফেলল পাশের চেয়ারটায়। মাথা ঝুঁকে দু হাতে মুখ ঢেকে নিঃশব্দে ফুপিয়ে উঠল। আর তাতে মায়ার ভেজা চুল পিঠ গলিয়ে পড়ল ফ্লোরে। চুলে সিক্ত পানিতে ফ্লোর স্যাঁতসেঁতে ভেজা হলেও মায়া সেদিকে লক্ষ্য করল না। নিজেকে শুধু দ্বিতীয় পক্ষ মনে হলো। দুটো মানুষের সম্পর্কে সে তৃতীয় ব্যক্তির ভূমিকা পালন করছে এমন, যার কোনো মূল্য নেই। একটা সম্পর্কে তৃতীয় ব্যক্তি শুধু আগাছার ন্যায় হয়, যাকে মানুষ তুচ্ছ মনে করে দিন শেষে উপড়ে ফেলে অপ্রয়োজনীয় জিনিসের মতন। মায়া নিজেকে শুধু তাই মনে হলো হৃদের আর শশীর সম্পর্কে। হবে নাই কেন? এই ভোরে শশীর হাতে হৃদের ফোনটা থাকা মানে দুজন এই রাত পর্যন্ত একসাথে আছে। মায়া কি কোনো ভুল পথে পা বাড়ালো? রিদ খান কি দুই নৌকায় পা দেওয়ার মানুষ? বউকে রাখবে আবার গার্লফ্রেন্ড চালাবে? মায়া তো স্বেচ্ছায় রিদ খানের মতো মানুষের সাথে জড়াতে চায়নি, কিন্তু ভাগ্যের যোগ মায়াকে বাজেভাবে জড়িয়ে ফেলেছে এই সম্পর্কে। মায়া এখন কি করবে? রিদ খান যদি শশীকে বিয়ে করতে চায় তাহলে মায়ার কোনো ক্ষমতা নেই সেটা ঠেকানোর। তাছাড়া দেখা গেল রিদ খানের সঙ্গে শশীর মতন পারফেক্ট কাউকেই মানায়। শশী পড়ালেখায় ওয়েল এডুকেটেড, দেখতেও মায়ার চেয়ে উঁচু, লম্বা আর সুন্দরী। হৃদের হাইটের সাথে যায়। সবচেয়ে বড় কথা, মায়া মধ্যবিত্ত পরিবারের এক সাধারণ মেয়ে। শশীর মতন অসাধারণ টাকা পয়সাওয়ালা পরিবারের কেউ নয় সে। রিদ খানের বংশ, স্ট্যাটাস সাথে শশীর মতো কাউকে মানায়, মায়াকে নয়। মায়া শুধু শুধু অমন মরীচিকার পেছনে ছুটে নিজের আত্মসম্মান খোয়াচ্ছে। মায়াকে কখনো রিদ খানের বড়লোকি পরিবার মেনে নেবে না। তারা শশীকেই হৃদের বউ হিসেবে খানবাড়িতে চায়। মায়া শশীর সম্পর্কে শুধু তৃতীয় ব্যক্তির ভূমিকা করছে, এর বেশি কিছুই নয়।
যতই রিদ খান মায়ার প্রতি আগ্রহ দেখাক না কেন, শশীর সাথে যে হৃদের একটা সম্পর্ক আছে সেটা তো মিথ্যা নয়। এই সম্পর্কে কথা সবাই জানে, এমনকি হৃদ নিজেও কখনো অস্বীকার করেনি শশীর সাথে এই সম্পর্কটা নিয়ে। এমনটাও তো হতে পারে হৃদ মায়াকেও বউ হিসাবে চেনার পর মায়ার প্রতি ইন্টারেস্ট ফিল করায় শশীর সাথে চিট করছে। সে আসলে দুই নারীতেই আসক্ত। এখন মায়া উচিত না রিদ খান থেকে নিজেকে দূরে রাখা? অবশ্যই উচিত। যে লোক বউ রেখে এত রাতে গার্লফ্রেন্ডের সাথে রাত কাটায়, সেই লোক আর যাই হোক না কেন সে মায়ার স্বামী হতে পারে না। মায়া জীবনে সে সবাইকে ক্ষমা করবে, কিন্তু এমন লোক কোনো দিন গ্রহণ করবে না যে শরীরের তাড়নায় অন্য কোনো নারীকে ছুঁয়ে দেয়। দরকার হলে মায়া নিজের জান দেবে, তারপরও মান দিবে না। সে এই রিদ খানকে কখনো গ্রহণ করবে না যদি শশীর সাথে হৃদ রাত কাটানোর বিষয়টা সত্যি হয়। বিয়েবাড়িতে এত হইচই, এর মধ্যেও মায়া চুপচাপ। বিয়েতে মায়ার মধ্যে খুবই বেশি উৎফুল্লতা না দেখা গেলেও একদম নীরবতা দেখা যায়নি। সবার মতো করেই বড় বোনের বিয়েতে সাজগোজ করলো। সুন্দর দেখে একটা পাকিস্তানি জামা পরলো সাদার মধ্যে। জুইও সেমই তাই পরলো। মায়া মাথায় হেজাব করতে গিয়েও করলো না হৃদের কথা মনে করে। হৃদের তো শশীর সাথে সম্পর্ক আছে, তাহলে মায়া কেন কথা মেনে হিজাব করবে হৃদের? মায়া অনেকটা জেদ ধরে হিজাব পরল না, বরং বিয়ের গেটে বরের সাথে হৃদকে দেখতে না পেয়ে আরও হতাশ হলো। মায়া প্রথম থেকেই জানতো বিয়ে বাড়িতে ঝামেলার মধ্যে সে আসবে না, হলেও তাই। কিন্তু তারপরও মায়ার অবুঝ মন হৃদের অনুপস্থিতিতে আরও বিষিয়ে গেল। গাল ফুলিয়ে পার করলো সম্পূর্ণ বিয়েটা। দেখা গেল বরযাত্রীতে ফাহাদের সঙ্গে সকলেই উপস্থিত ছিল, এমনকি আয়ন, রাদীপ এই দুইজনও ছিল। তাহলে সবার সাথে হৃদ আসলে কি এমন হতো? এই হৃদের জন্য আসিফও কোথাও যেতে পারে না, নিজেও যায় না, আবার আসিফকেও যেতে দেয় না। মন খারাপে মায়া বউ হৃদ বিদায়ের সময় বরযাত্রীর সঙ্গে যেতে বেঁকে বসল, যাবে না বলে। মায়া যাবে না বলে জুইও মানা করলো যেতে। এদিকে মায়ার মা জুইকে মুক্তার সাথে যেতে আদেশ করলেও মায়াকে যেতে কড়াকড়িভাবে নিষেধ করলো। সামনে মায়ার বিয়ে, এই অবস্থায় মায়াকে কোথাও যেতে দেওয়া দৃষ্টিকটু দেখায় বলে তিনি যেতে নিষেধ করল। কিন্তু জুই মায়াকে ছাড়া একা কোথাও যেতে নারাজ বলে বাধ্য হয়ে মায়াকে যেতে দিলেন তিনি। নাদিম অবশ্য মায়ার যাওয়ার নিয়ে তেমন আপত্তি জানায়নি, বরং সে নিজ থেকেই মায়ার যাওয়া নিয়ে আরিফকে অনুরোধ করে জানায় মায়া ছোট মানুষ, বড় বোনের বিয়েতে আনন্দ যেন মাটি না হয় সেজন্য মায়াকে বরযাত্রীর সঙ্গে যেতে দিতে। নাদিমের পরিবার মায়ার বোনের শ্বশুরবাড়িতে যাওয়া নিয়ে কোনো আপত্তি নেই এটা শিওর করে।
মায়ার মন খারাপের উদাসীনতার আকাশ সম হলো যখন দেখল মায়ার পাশের সিটে শশী বসেছে। মায়াকে দুঃখের সাগরে ভাসিয়ে কি সুন্দর হাসি হাসি ভাবে ভদ্রতা দেখিয়ে মায়ার সাথে কথা বলছে শশী। মায়া যতই শশীর সাথে কথা বলছে ততই যেন হতাশ হচ্ছে। মায়া মনে হচ্ছে শশীর থেকে পারফেক্ট মেয়ে আর হতেই পারে না। কথাবার্তায় আচার ব্যবহারে যথেষ্ট ভদ্র। এই যে মায়া এত মন খারাপ করে বসে আছে সেটা কিভাবে যেন শশী বুঝতে পারে। মায়াকে হাসানোর চেষ্টা করছে, অথচ মায়া শশীকে কিভাবে বলবে যে সে আসলে শশীর জন্যই মন খারাপ করে বসে আছে। মায়ার নিজেকে খুব ছোট মনে হলো। কষ্টে বুক ভারী করে তাকালো কোলের উপর শশীর ফর্সা হাতটার দিকে। কি সুন্দর ঝলঝল করছে। মায়া শশীর হাতের সাথে নিজের হাতের তুলনা করল। মায়ার হাতটা হলদে ফর্সা বলে মায়ার মন কেমন অসন্তুষ্ট হলো। শশীর মতন সাদা ফর্সা হলেই তো মায়া শশীর বরাবর হতে পারত। মন খারাপের সারাটা রাস্তা মায়া ঘুমের ভান ধরে শশীকে এড়াতে জুইয়ের কাঁধে মাথা ফেলেছিল, কিন্তু শশী মায়ার কষ্টটা দ্বিগুণ বাড়িয়ে নিজের জুইয়ের কাঁধ থেকে মায়ার মাথাটা নিজের কাঁধে নিল, যাতে জুইয়ের কষ্ট না হয়। শশীর এত ভালো আচরণে মায়া সত্যি সত্যি কেঁদে বসল। ঘুমের মধ্যে ফোপানোর শব্দে শশী তাড়াহুড়ায় মায়ার কাঁধ চেপে মুখ তুলে জিজ্ঞাসা করতে লাগলো, মায়ার কি হয়েছে, কেন কান্না করছে সে? মায়াকে নিয়ে শশীর এত অস্থিরতা দেখে মায়ার কান্নার বেগ আরও বাড়ল। মায়া কিভাবে বোঝাবে শশীকে যে ও কে দেখেই মায়ার তো কান্না পাচ্ছে। রাত নয়টা পেরিয়ে দশটার ঘরে ফাহাদদের তিনতলা বাড়িটি মেহমানে ঠাসা। বাড়ির বড়রা নিচতলায় মেহমানদের খাবারের তদারকিতে ব্যস্ত। মুক্তাকে বসানো হয়েছে ফাহাদের পাশের ঘরটায়। মায়া জুই এতক্ষণ মুক্তার সাথেই বসেছিল, কিন্তু মুক্তাকে এখন ফ্রেশ করাতে এসেছে ফাহাদের কাজিন ভাবিরা। সেজন্য মায়া আর জুই সেজুতির সঙ্গে দোতলায় ড্রয়িং রুমে সোফায় গিয়ে বসল। মায়ার মন খারাপের জুইয়ের পাশে চেপে বসে। ফাহাদদের বাসায় এসে মায়ার অবুঝ মন হৃদের খোঁজ করছিল, কিন্তু আয়নের কাছ থেকে জানতে পারল হৃদ বিয়ে বাড়িতে আসেনি। তার এসব পছন্দ না। মায়াকে ফাহাদদের বাড়িতে আসলো, তারপরেও একটা বার দেখতে আসলো না হৃদ। আসলে মায়া ঠিকই ভাবে হৃদ খান মায়াকে পছন্দই করে না। মায়ার মন খারাপের মধ্যে সে যদি ট্রুথ আর ডেয়ার খেলার আয়োজন করে বসলো। সোফার টেবিলের উপর বোতল রেখে তাতে সবাই গোল হয়ে বসলো। মায়া অবশ্য খেলতে চাইল না, কিন্তু সে জ্যোতির মুখের উপর না করতে পারেনি বলে সেও চুপচাপ বসল। খেলায় মায়া, জুই, সেজুতি, শ্রেয়া আর সেজুতির কয়েকজন কাজিন বোনেদের মধ্যে চলল। একত্রে খেলা যখন জমে উঠল তখন মায়াও নিজের মন খারাপের দুঃখ ভুলে গিয়ে আনন্দে মেতে উঠল। উৎফুল্লতা নিয়ে বোতল ঘুরিয়ে এক একজনকে ট্রুথ অর ডেয়ার দিল।
শেষবার যখন জুই বোতল ঘোরালো তখন ওই দোতলার ঘরের দরজা দিয়ে ড্রয়িং রুমে হাজির হলো হৃদ, রাদীপ, আয়ন। মেয়েদের খেলার হইচইয়ের মাঝে সবাই প্রথমে ছেলে তিনজনকে তেমন লক্ষ্য না করলেও শেষে যখন বোতল ঘুরে গিয়ে দূরে দাঁড়িয়ে থাকা হৃদের মুখোমুখি পড়ল, তখনই মায়ার দৃষ্টি গেল হৃদের দিকে। মুখ তুলে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। হৃদ মায়ার উৎফুল্লর মুখটার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মায়া হৃদের তীক্ষ্ণ নজরে হঠাৎই গাল ফুলালো। সে যদি যখন বোতলটা তুলে আবারও রাউন্ড দিতে নিবে তখনই বাধা দিল মায়া। সে যদি মায়াকে বাধা দিতে দেখে আপত্তি জানিয়ে বলল, আরে বোতলটা তো কারো দিকে ঘুরে পড়েনি মায়া, বোতলের মুখটা তো দরজার দিকে ঘুরে আছে, তাহলে কাকে ধরবে তুমি? মায়া বোতলটার দিক অনুসরণ করে দরজার হৃদের দিকে এক পলক তাকিয়ে আর চোখে সেজুতিকে আঙ্গুল দিয়ে হৃদকে দেখিয়ে বলল, এখন তোমার ভাইয়ের ট্রান আপু, বোতল যার দিকে ঘুরেছে এখন সে উত্তর দিবে আপু। মায়া কথায় সবাই ঘাড় ঘুরে দরজার দিকে তাকালো। দরজার সম্মুখে আয়ন রাদীপের মধ্যস্থ হৃদকে দাঁড়িয়ে থাকতে দেখে সবাই চমকে উঠল। সে যদি ভয়ে মায়াকে আবারও বাধা দিয়ে বলল, আরে এসব কি বলছো তুমি? হৃদ ভাই কি আমাদের সাথে খেলছে নাকি যে বোতল ঘোরালেই হলো? তুমি ছাড়ো এসব, আমি আবারও নতুন করে বোতল ঘোরাচ্ছি। মায়া জিদ্দি গলায় সে যদি শুধরিয়ে বলল, উনি উত্তর দেবে আপু। সে যদি কিছু বলার আগে সেয়া মায়ার হাত চেপে বাধা দিয়ে বলতে চাইলে, মায়া তুই হৃদ ভাইকে এসবের মধ্যে টানিস না বইন, হৃদ ভাই যে রাগী মানুষ তোকে। সেয়ার কথার মাঝে মায়া দরজার সামনে দাঁড়িয়ে থাকা হৃদের উদ্দেশ্যে প্রশ্ন করে বলে, কাল রাতে কোথায় ছিলেন আপনি? মায়া প্রশ্ন করার ধরনে প্রশ্ন কম, হৃদ থেকে কৈফিয়ত চাওয়া বেশি মনে হলো সবার। উপস্থিত সবাই কেমন বিস্ময় মায়ার সাহসিকতার দিকে তাকিয়ে। সেয়া তো ভেবে নিয়েছে হৃদ মস্ত বড় একটা ধমক দিবে মায়াকে, অথচ মায়ের এই এমন অদ্ভুত প্রশ্নটা করার কয়েক সেকেন্ড পরও পরিবেশ নীরব। হৃদ কিছুই বলল না মায়াকে। মায়া তখন অস্থির ন্যায় উত্তরের আশায় হৃদের মুখের দিকে তাকিয়ে। হৃদের তীক্ষ্ণ দৃষ্টি খানিকটা নরম হয়ে আসলো ছয় সেকেন্ডের মাথায়। নীরবতা ভেঙে সবাইকে অবাক করে দিয়ে মায়ের অদ্ভুত প্রশ্নের উত্তর দিয়ে ঠান্ডা গলায় বলল, রাতে আমি বাড়ি ফিরে গিয়েছিলাম। কোন বাড়ি? নিজ বাড়ি। সাথে কে ছিল? আসিফ। একা ঘুমিয়েছিলেন? হ্যাঁ। সত্যি? হুম। আহা কি প্রেম! আয়ন হৃদের পাশে দাঁড়িয়ে হেসে বিড়বিড় করে কথাটা বলল।
চতুর হৃদ চট করে আয়নের কথাটা শুনে ভুরু কুঁচকে তাকালো আয়নের দিকে। আয়ন হৃদের দৃষ্টি বুঝেই ফের গাজালাভাবে হাসল। হৃদ বিরক্তি নিয়ে দৃষ্টি ঘোরালো মায়ার দিকে। মায়া কৈফত চাচ্ছে আর হৃদের কৈফত দেওয়ার মতন করে ভদ্রভাবে উত্তর দিচ্ছে দেখে হতভম্ব হয়ে এক একজন হা হয়ে গেল। একবার মায়ার দিকে তো অন্যবার হৃদের দিকে তাকাচ্ছে। হৃদের জীবনে সে কখনো কাউকে কৈফত দিয়ে কথা বলেছে কিনা সন্দেহ, অথচ মায়া কৈফত নেওয়ার মতো করে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে আর হৃদ তাল মিলিয়ে উত্তরও দিচ্ছে। এর মাঝে মায়া আবারও কৈফত চাওয়ার মতো করে মিনমিন গলায় বলে, কাল রাতে ফোন কই ছিল আপনার? আসিফের কাছে। মিথ্যা। মায়া আর কিছু বলবে, পাশ থেকে আয়ন ফোড়ন কেটে মায়াকে শুধরিয়ে বলল, হৃদের ফোনটা রাতে আমার কাছে ছিল, আসিফ দিয়েছিল, আমি শশীকে দিয়েছিলাম রাখতে। হৃদকে ঘিরে মায়ার সকল ভুলগুলো মুহূর্তে ঝরঝর করে ভাঙা কাচের ন্যায় ভেঙে গেল। মায়ার সারাদিনের মন খারাপগুলো মুহূর্তেই শেষ হয়ে গেল। উজ্জ্বল আলোর ন্যায় চকচক করে উঠল মায়ার মুখশ্রী। ভুল ভেঙে যাওয়ার মুহূর্তে লাজুকতায় চট করে হেসে ফেলল মায়া। হৃদ দেখল মায়া মুহূর্তেই পরিবর্তন হওয়া মুখটা, কিন্তু একটা আঁচ করে ফেলল সে। মায়া লাজুকতায় সিটিয়ে ফের হৃদকে কিছু বলবে, পাশ থেকে সেয়া বসা অবস্থায় টেবিলের নিচ থেকে মায়ার হাত চেপে ধরে বলল, বইন এবার থাম, আর আগাস না। হৃদ ভাইরে তুই ট্রুথ আর ডেয়ার পর্যন্ত দিলি না, তার আগেই গোয়েন্দার মতো প্রশ্ন শুরু করে দিলি। আরে ভাই, ট্রুথ নিলেও তো মানুষ একটার বেশি প্রশ্ন করা যায় না, আর তুই তো আসামির মতন জেরা শুরু কইরা দিছস ভাইরে সাথে। বোন তুই একটু থাম, নয়তো আমার ভাইয়া রাইগা যাইব। মায়া সত্যি সত্যি থেমে যায়। আশেপাশে সবার হতবাক দৃষ্টি দেখে সবাই যে এতক্ষণ মায়াকে লক্ষ্য করছিল সেটা বুঝতে পেরে মায়া আরও লজ্জায় সিটিয়ে গেল। মায়া ধ্যান ভাঙতেই হাত বাড়িয়ে বোতলটা নিজের কাছে টানতে টানতে মিনমিন করে বলল, এবার আমি দেই। মায়ার বোতল রাউন্ডের মধ্যে হঠাৎ শশী আসলো ট্রে করে তিনটা গ্লাসে পানি নিয়ে। আয়ন রাদীপের মতো করে হৃদকেও দেখল সেই গ্লাসের পানি তুলে পান করতে। মুহূর্তে মায়ার মন খারাপ হয়ে যায়, মুখে অন্ধকার ছেয়ে যায়। হৃদ খালি গ্লাসটা ট্রেতে রাখতে রাখতে মায়ার অন্ধকার মুখটা পরখ করে নিল। রাত প্রায় বারোটা ছুঁই ছুঁই। ক্লান্তিতে সবাই সকাল সকাল শুয়ে পড়েছে। মায়াদের থাকার ব্যবস্থা হয়েছে মুক্তাদের পাশের রুমের সেজুতির সাথে। বিগত কয়েকদিনের বিয়ের ঝামেলায় সবাই আজ একটু তাড়াতাড়ি শুয়ে পড়ল, তবে ঘুমেছে কিনা জানা নেই। মায়া জুইয়ের পাশ থেকে উঠে বসল, ওড়নাটা গায়ে চাদরের মতন জড়িয়ে মাথায় কাপড় টানল। উদ্দেশ্য তিনতলায় উকি মারবে। মায়া শুনেছে হৃদ তিনতলায় থাকছে। মায়া সেজুতিকে দেখল শুয়ে শুয়ে ফোন চালাতে। মায়া মনে মনে একটা বুদ্ধি বের করেছে। সেজুতিকে বলল, মায়া উপরে যাবে সেয়ার কাছে। সেয়া মায়াকে মেসেজ করেছে তিনতলায় যেতে। দুজনেই মিলে একটু ছাদে হাঁটাহাঁটি করে আবার চলে আসবে মায়া। সে যদি আর নিষেধ করলো না, মায়াকে যেতে দিয়ে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল।
মায়া দোতলার ফ্ল্যাট থেকে বের হয়ে আশেপাশে তাকালো। মানুষের কলরব শোনা যাচ্ছে, তবে কম। হয়তো সবাই শুয়ে পড়েছে, এজন্য কম শব্দ পাচ্ছে মানুষের। মায়া আশেপাশের ফ্ল্যাটের দিকে তাকালো। সবগুলো ফ্ল্যাটের দরজা চাপানো ভেতর থেকে, ধাক্কা দিলেই খুলে যাবে। এমতো অবস্থায় মায়া ভয় করলো তিনতলায় যেতে। আবার সেয়া তিনতলায় আছে ভেবে মনে সাহস জুগিয়ে আস্তে ধীরে হেঁটে গেল উপরে। ঠিক একইভাবে তিনতলার ফ্ল্যাটের দরজাগুলো ভেতর থেকে চাপানো ছিল বলে মায়া আস্তে করে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলো। আশেপাশে তাকিয়ে দেখলো ড্রয়িং রুমে তেমন কেউ নেই, সবাই যার যার মতো করে শুয়ে রুমে। মায়া জানে সেয়া কোন রুমে শুয়েছে। সে জ্যোতির সাথে যখন উপরে এসেছিল তখন দেখেছিল সেয়া কোন রুমে শুয়েছে। এমনকি এটাও জানে হৃদ কোন রুমটায় থাকছে। মায়া ভাবল সেয়ার রুমে যাওয়ার আগে হৃদের রুমের সামনে একবার উকি মারবে, লোকটাকে যদি দেখা যায় সেই আশায়। ভাবনা অনুযায়ী মায়া সেয়ার রুমে যাওয়ার আগে হৃদের রুমের দরজার সামনে গেল। দরজাটা ভেতর থেকে চাপানো দেখে ফাঁক দিয়ে উকি ঝুঁকি মেরে দেখতে চাইল ভিতরে কে। বেশ করে উকি ঝুঁকি মেরেও যখন মায়া সুবিধা করতে পারল না, তখন মায়া দরজার ফাঁকে এক চোখ রেখে উকি মারতেই পেছন থেকে কেউ মায়ার মাথায় টোকা মারতে মারতে বলল, হ্যালো ম্যাডাম, আমাকেই খুঁজছেন? হৃদের কণ্ঠে চমকে ওঠে তৎক্ষণাৎ ধরফড়িয়ে পিছন ঘুরতে হৃদের প্রশস্ত বুকের সাথে মায়ার মুখ ঠেকে গেল। অনাকাঙ্ক্ষিতভাবে ভারীটা খেয়ে মায়ার পিছিয়ে যেতে চাইলে পিঠ ঠেকল দেওয়ালে। হৃদ মায়ার পিঠের সঙ্গে লেগে দাঁড়ানো কাঙ্ক্ষিত এই ধাক্কাটা লাগে। হৃদ জানতো এমনটা হবে, সে জেনে বুঝে মায়ার সঙ্গে লেগে দাঁড়িয়েছিল। মায়া হঠাৎ হৃদের উপস্থিতি টের পেয়ে ভয়ে থুতু থুপ দিয়ে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে মিনমিনিয়ে মিথ্যা বলে বলল, আমি তো সেয়াকে খুঁজছিলাম, মনে করেছিলাম এই রুমে সেয়া আছে। তা পেয়েছেন সেয়াকে? না, সেয়ার বদলে আমাকে দিয়ে চলবে, চাইলে আমার সাথে ঘুমাতে পারেন, আমার বেড কিন্তু পুরাই খালি। হৃদের কথায় মায়া উত্তর করল না, শুধু লজ্জায় সিটিয়ে নত মস্তিষ্কের হয়ে দাঁড়ালো। গায়ের ওড়না হাতে পেঁচিয়ে লজ্জায় হাঁসফাঁস করল। হৃদ মায়ার লজ্জা দেখে যা বোঝার বুঝে নিয়ে নিজের দুহাতে দেয়ালে ঠেকিয়ে মধ্যস্থে মায়াকে রেখে মায়ার মুখোমুখি ঝুঁকে পড়ে বলল, ম্যাডাম কি জেনে বুঝে আমার কাছে আসেন নাকি পাগলামো করতে করতে চলে আসেন? বুঝিয়েন কিন্তু ম্যাডাম, আমি ছেড়ে দেওয়ার মানুষ না। চলবে ইনশাআল্লাহ।